এই যে হরিণগুলো দেখুন,
আজকে আমি স্কুলে যেতে ভুলে গেছি।
আমি তো তোদের জন্য কোনো খাবার কিছু আনিনি রে।
হ্যাঁ, না না।
সামনে ওখানে ব্যাপারটা যেটা, আমরা যে এখানে এসেছি, এখানে একটা আমি নিজেও জানতাম না এখানে যে এরকম কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, হরিণ আছে।
সামনেই সেই ব্যাপারটা, হরিণ
এটা হলো নবদ্বীপ শহরের মেন গেট, আর এই রাস্তাটা সোজা চলে গেছে কৃষ্ণনগরের, অর্থাৎ গঙ্গার উপর যে ব্রিজ আছে এই ব্রিজ দিয়ে আপনাকে গঙ্গা পেরিয়ে ওপারে যেতে হবে। Hello friends, welcome back to my channel Jajabar Bapi. আজ আমি ভাইপোর সাথে চলে এলাম নবদ্বীপে, nabadwip ধামে। আজ আমি আপনাদের নবদ্বীপের বিভিন্ন মন্দিরে নিয়ে যাব। তো সবার প্রথম চলে যাব জল মন্দির। তো চলুন আমার সাথে। আমি আমার ভাইপোর সাথে পান্ডুয়া থেকে এসেছি, প্রায় 65 কিলোমিটার পথ বাইকে করে এসেছি। পান্ডুয়া থেকে আসতে আমাদের প্রায় ঘন্টা দেড়েক সময় লেগে গেছে। এখন বাজে প্রায় 1টার কাছাকাছি। মন্দিরের শহর হলো নবদ্বীপ, আর এখন যেহেতু দুপুর হয়ে গেছে প্রায় সকল মন্দিরই বন্ধ। জল মন্দিরের পথ আমরা চিনি না, গুগল ম্যাপের সাহায্য নিয়েছি। তো গুগল ম্যাপ অলিগলি দিয়ে আমাদের নিয়ে যাচ্ছে। কতক্ষণ লাগবে বলতেও পারছি না, তবে জার্নিটা খুব মজাদার হয়েছিল। এর আগে নবদ্বীপ আমি অনেকবার এসেছি, কিন্তু এই জল মন্দিরে আমার কখনো আসা হয়নি বা সময় সুযোগ হয়নি।
আদি
তো এবার তাই সবার প্রথম জল মন্দির যাব।
ওই যে গেট ওদিকে, ওদিকে এদিকে সাইডে দাঁড় করিয়ে রেখে দিবি। জল মন্দির এটা।
এটা মন্দির
ফাইনালি আমরা জল মন্দিরে চলে এলাম।
বাইকের পার্কিং করে রাখ।
তো আমাদের বাইকটা পার্কিং করে সোজা জল মন্দিরে চলে যাব। ফাইনালি জল মন্দির চলে এলাম, আর আমি এখন দাঁড়িয়ে আছি জল মন্দিরের গেটের সামনে। এটা হলো নবদ্বীপের জল মন্দির।
হরিণকে খাওয়া যায়।
এ কি হরিণের খাওয়া?
সব রকমের ফল
ঠিক আছে। নবদ্বীপে যতগুলো আধুনিক মন্দির আছে, এই আধুনিক মন্দিরগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই জল মন্দির।
মুখটা খুলে নে।
দেখ, গাড়িতে চেড়ে আসিসনি তো? এখানে নিয়মাবলীগুলো লেখা আছে। সকাল 5টা থেকে দুপুর 1টা ও 4টা থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে। ভেতরে সুন্দর একটা গার্ডেন তৈরি করা হয়েছে। আরেকজন অতিথিকে দেখতে পেলাম, এই দেখুন কি সুন্দর গাছের ডালে লুকিয়েছিল।
একটা ব্লগ ভিডিও বানিয়ে
ব্লগ ভিডিওই তো না, আমার এটা খুলে দে তো।
শর্ট ভিডিও বানিয়ে।
একটু হাতে নে। এখন প্রায় 1টা বাজতে চলেছে। আমরা পান্ডুয়া থেকে এসেছি বাইকে। এই যে আমার সাথে আমার ভাইপো আছে, এই যে জয়।
হ্যালো গাইস,
আপনাদের আজকে নিয়ে আমি পুরা নবদ্বীপ ঘুরাবো।
সব থেকে বেশি ব্যাপারটা যেটা, আমরা যে এখানে এসেছি, এখানে একটা আমি নিজেও জানতাম না এখানে যে এরকম কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, হরিণ আছে।
সামনেই সেই ব্যাপারটা, হরিণ।
তো চলো,
চলো তোমাদেরকে সবাইকে দেখাই,
এটা নবদ্বীপের জল মন্দির।
পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে।
হ্যাঁ, বাগানটাও খুব সুন্দর, অনেক ফুল গাছ রয়েছে। এই যে এখানে প্রচুর হরিণ রয়েছে। এত সামনে থেকে হরিণ দেখা। দেখুন, এই ঢিল দিস না রে।
না ঢিল দিচ্ছি না, ওরা ফুল খাওয়াচ্ছে।
ও ফুল খাওয়াচ্ছিস, আচ্ছা আচ্ছা। কোন ক্লাসে পড়িস তোরা?
ক্লাস 6।
ক্লাস 6-এ পড়িস? কোথায় বাড়ি, কোথায়?
আমাদেরই এই তো ঘোষপাড়া।
বাহ, তুমি কোন ক্লাসে পড়ো? সবাই 6-এ পড়ো?
সবারই বাড়ি আছে।
আচ্ছা, এই যে হরিণগুলো দেখুন।
আমি স্কুলে যেতে ভুলে
আমি তো তোদের জন্য কোনো খাবার কিছু আনিনি রে।
না না
সামনে ওখানে পাওয়া যাচ্ছে জিনিসটা।
হ্যাঁ,
না না বন্ধ হয়ে
ছাগলের মতন। মৃগ, মৃগ, কি সুন্দর। এই যে হরিণের শিং দেখুন, কি সুন্দর শিংগুলো, কি সুন্দর শিং।
সিরিয়াসলি
জয়, দারুণ জায়গা না?
সিরিয়াসলি দারুণ জায়গা।
আমি ভাবতেই পারিনি এখানে এত হরিণ আছে।
আমি হুকুমে
হ্যাঁ, এখানটা দাঁড়া, ফেসটা যাতে দেখা যায় তোর, তাহলে শোন হবে। হ্যাঁ, এবার খাওয়া।
হরিণ।
আরে গোবরে মারছিলি কেন ওটা? অনেক দিন দুটো লাড্ডু দিবি,
এমনি দে, ফুল দে।
এই তোরা এরকম রোজ আসছিস এখানে?
ফুল তো না লাড্ডু।
হ্যাঁ,
এটা আমাদের মিঠা মুখ করো বেবি। এই খাচ্ছে না।
এখানে অনেকগুলো রেস্ট নিচ্ছে, অনেক হরিণ। চলো তো বন্ধুরা, আপনারা চাইলে আসতেই পারেন নবদ্বীপে আসলে অবশ্যই এই মন্দিরে আসবেন, জল মন্দির।
মন্দিরটার নাম জল মন্দির।
নবদ্বীপ বাস স্ট্যান্ড থেকে 1-1.5 কিলোমিটার দূর। টোটোতে 10 টাকা করে পার হেড নেয়। আমরা বাইকে এসেছি, তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
জায়গাটা খুব ভালো লাগলো কিন্তু। হ্যাঁ,
যেতে একদম মন চাইছে না, হরিণের সাথে থাকতে ইচ্ছে করছে, খুব ভালো লাগলো। তো আমি আশা রাখছি আপনারা নবদ্বীপে এলে অবশ্যই জল মন্দিরে আসবেন, হরিণ দেখে যাবেন। বাচ্চারা খাওয়াচ্ছে।
গিম্বেলের এই জায়গাটা চলে আসছে কেন ভিউটাতে?
অ্যাকচুয়াল তো এটা মোবাইল গিম্বেল, তা আমি এটাকে মাল্টিপারপাস ব্যবহার করছি, তাই চলে এসছে।
চলে ওই ওখানে কিছু আছে, সবাই এই জলটার মধ্যে সবাই এখানে খাওয়াচ্ছে।
কোথায় মাছ আছে? ওই যে কত বড় মাছ দেখা যাচ্ছে, দেখেছিস?
ও
জলটা কি পরিষ্কার, প্রচুর মাছ রয়েছে, ক্যামেরায় আসছে না। ওই ভেতরে মন্দির আছে, এখানে এই বোর্ডে করে পুরোহিত মশাই ওপারে গিয়ে পুজো দেন। ওই দেখুন মাছ লাফাচ্ছে। হ্যাঁ, আপনাদের দেখাতে পাচ্ছি না, অনেক মাছ রয়েছে।
খাবার দিলি ওরা আসবে।
চল মূল মন্দিরে যাই। এই ঘরগুলোতে মঠে প্রভুরা সন্ন্যাসীরা থাকেন। মূল মন্দিরটা ও সাইডে। ওরে বাবা, কি বড় বড় মাছ, আপনাদের দেখাতে পাচ্ছি না, কত বড় বড় মাছ। হরিণ দেখেছেন? ও আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো।
আমরা নতুন, খুব ভালো লাগলো জায়গাটা।
অনেক মাছ রয়েছে,
অনেক মানে অনেকটাই বড়।
আপনাদের দেখানোর চেষ্টা করছি। ওই দেখুন কত বড় করে হা করে করে খাচ্ছে। এই আমার ক্যামেরার কেসটা নেই রে, কেসটা থাকলে জলে নামিয়ে দিতে পারতাম ক্যামেরাটা।
ক্যামেরাটা
ইয়ে তোমার ওই ইয়েটা নেই, এটা গোপ্রোর কেসটা আনোনি?
না, কেস আনলে আরামসে।
আরামসে নামানো।
ওরে বাবা, কত বড় বড় মাছ।
সব নিচে আছে।
ওই ওই ওই।
চলো মূল মন্দির থেকে ঘুরে আসা যাক।
আঙ্কেল একটা ইউটিউব চ্যানেলের।
হ্যাঁ বাবা, দেখো jajabar bapi, ইউটিউবে দেখবে jajabar bapi. তো বন্ধুরা, এটা হলো জল মন্দিরের একটা অংশ। রাস্তার ওপাশে জল মন্দিরের মূল মন্দির রয়েছে। তো আগামী ভ্লগে আমি আপনাদের মূল মন্দিরে নিয়ে যাব। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। আপনারা ভালো থাকবেন। এখনকার মতন বিদায় নিচ্ছি।